রাতের গভীরে ঘুমন্ত গ্রামে ঘটে চলেছে একের পর এক রহস্যময় ঘটনা। গ্রামের নাম কুসুমপুর। দিন যত গড়াচ্ছে ততই বাড়ছে আতঙ্ক। কারণ একটাই, গ্রামের পুরনো মসজিদের পাশে অবস্থিত পিপুল গাছের নিচে বসবাস করে এক রহস্যময় জিন। সেই জিনকে ঘিরে গ্রামে প্রচলিত অনেক গল্প। কেউ বলে এই জিন নাকি একসময় একজন ধর্মপ্রাণ মানুষ ছিল, যার আত্মা কোনো কারণে শান্তি পায়নি। আবার কেউ বলে এই জিন গ্রামের সকলের ওপর নজর রাখে এবং যারা অন্যায় কাজ করে তাদের শাস্তি দেয়। রাত বাড়লেই গ্রামের মানুষজনের ঘুম ভেঙে যায় অদ্ভুত আওয়াজে। কেউ শুনতে পায় শিসের শব্দ, কেউ বা ঘরের ছাদে কারো হাঁটার আওয়াজ। বাড়ির বৃদ্ধা রোকেয়া বেগম বলেন, অনেক বছর আগে গ্রামের একজন মানুষ ওই মসজিদের সামনে জিনের দেখা পেয়েছিল। তারপর থেকেই গ্রামের মানুষ ওই পথে রাতে চলাফেরা বন্ধ করে দিয়েছে। এক রাতে গ্রামের যুবক শামীম, যাকে নিয়ে সবার মধ্যে বেশ সাহসী হিসেবে পরিচিত, বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করলো যে সে ওই পিপুল গাছের নিচে একা গিয়ে ঘুরে আসবে। বন্ধুরা তাকে নিরুৎসাহিত করেও শামীম সাহস করে এগিয়ে গেল। রাত তখন মধ্যরাত পেরিয়েছে, চারিদিক শুনশান, পায়ের আওয়াজে মাটি কেঁপে ওঠে। শামীম পিপুল গাছের কাছে পৌঁছে দেখল গাছের নিচে এক অদ্ভুত আলো ঝলমল করছে। সে আরও কাছে যেতেই এক প্রচণ্ড ঠান্ডা বাতাস তাকে ঘিরে ধরল। তার মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, অথচ চারপাশে কেউ নেই। শামীমের শরীর ঠান্ডা হয়ে আসতে লাগলো এবং সে বুঝতে পারল যে তার সাহস এবার ভেঙে পড়েছে। হঠাৎ গাছের নিচ থেকে একটি ছায়া মূর্তি বেরিয়ে এলো। শামীমের চোখে এই মূর্তির চেহারা স্পষ্ট হয়নি, কিন্তু সে বুঝতে পারল যে এটা কোনো সাধারণ মানুষের ছায়া নয়। মূর্তিটি ধীরে ধীরে শামীমের দিকে এগিয়ে এলো। শামীম আর তার মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারল না। সে দৌড়ে পালিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু যতই সে দৌড়াতে চেষ্টা করছিল ততই তার পা যেন ভারী হয়ে আসছিল। অবশেষে সে মাটিতে পড়ে গেল এবং তারপর কি হয়েছে আর সে কিছুই মনে করতে পারে না। পরের দিন সকালে গ্রামে শামীমকে অচেতন অবস্থায় মসজিদের পাশে পাওয়া যায়। সবাই তাকে জিজ্ঞেস করলো কি ঘটেছে, কিন্তু শামীম কিছুই বলতে পারলো না।
সে শুধু বলল, ওইখানে কিছু একটা আছে যা আমাদের ছুঁয়ে রেখেছে, আমাদের দেখছে এবং আমাদের সঙ্গে খেলছে। কুসুমপুরের মানুষও আবারও ভয় পেয়ে যায়। পিপুল গাছের নিচে বসবাসকারী রহস্যময় জিনের গল্প নতুন করে ছড়িয়ে পড়ে, আর মানুষ রাতের বেলা ওই পথে যাওয়ার সম্পূর্ণ বন্ধ করে দেয়। শামীমের ঘটনা থেকে সবাই শিখেছে যে কোনো রহস্যময় শক্তির সঙ্গে যুদ্ধ করা সহজ নয়। আর কুসুমপুরেও এই জিন এখনও রহস্যময় রয়ে গেছে।